মাত্র পাঁচ থেকে দশ টাকায় শপিং শুরু করতে পারবেন এমন একটি মেলার সন্ধান কিন্তু আজকে দিব। এছাড়াও আরও কত কিছু যে কিনতে পারবেন সস্তায় এই মার্কেট থেকে সব কিছুই দেখিয়ে দিব। আর এই মার্কেটটা কবে, কোথায়, কী বারে বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে সব কিছুই বলে দিব। আর পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও জুড়ে কিন্তু বিভিন্ন রকমের জিনিস দেখাবো একদম সস্তায়, যেগুলো আপনারা কিনতে পারবেন। ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এই দোকানটাতে কিন্তু থ্রি ডি প্রিন্টের যে কুশন কভারগুলো ছিল এগুলো প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। আর কুশনগুলোও ছিল একশো টাকা করে, কুশন কভার আর দুটো একসাথে নিলে পার পিস দুইশো টাকা করে পড়বে। রান্নাঘরের এই সুন্দর সুন্দর হ্যাঙ্গিং র্যাকগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা করে আপনারা পেয়ে যাবেন এখানে। সুন্দর এই টিস্যু কাপড়গুলো কিন্তু মাত্র সত্তর টাকা করে গজ বিক্রি করছিল। আর এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এইখানে আবার উইন্টারে বিভিন্ন রকম শালের কালেকশন ছিল আর এগুলোর দামও কিন্তু রিজনেবল ছিল। এই দোকানটাতে সুন্দর সুন্দর জর্জেটের শাড়ি বিক্রি করছিল আর এগুলোর পার পিস দুইশো টাকা করে দাম ছিল। জর্জেটের সাথে এই সাইডে আবার সুতি কাপড়ও বিক্রি করছিল, এগুলোও দুশো টাকা করে ছিল। আর জর্জেটের যে সুতি শাড়ির কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল আর এগুলোর কোয়ালিটি কিন্তু দাম হিসেবে অনেক বেশি ভালো ছিল। এই সেটটাতে আবার বাটিকের সুন্দর সুন্দর বেডশিটের সব কালেকশন ছিল আর এগুলোর দামও কিন্তু মার্কেটের তুলনায় অনেক বেশি রিজনেবল ছিল।
এই সেটটাতে সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন ছিল। এই বাটিকের সুন্দর বেডশিটগুলো কিন্তু
এই বেডশিটগুলো সাড়ে চারশো টাকা করে বিক্রি করছিল আর বালিশের কভার সহ নিলে সাড়ে পাঁচশো টাকা করে। আর ছোট সাইজটা মেবি সাড়ে তিনশো টাকা করে বিক্রি করছিল। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল, মানে রং কষ যাওয়ার কোনোই ছিল না, ওনারা গ্যারান্টি সহকারে বলছিল। এই সাইডে ফুটপাতে আবার বিভিন্ন রকমের
ছায়া পড়ে যায়।
এই মার্কেটটাতে আসলে অনেক রকমের জিনিস বসে, একটা সংসারে যাবতীয় যা লাগে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর শপিংয়ের আইটেমগুলো তো থাকছেই। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর টেবিল ম্যাটের কালেকশন ছিল, যেগুলো দেখলে দেখতেই ইচ্ছা করে। আর এগুলোর দাম কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল ছিল। এই মার্কেটের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, এটা একটা ফুটপাত মার্কেট হলেও এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেটা মার্কেটের চেয়ে কোনো অংশে কম নয়। অথচ দামের দিক থেকে কিন্তু মার্কেটের চেয়ে অনেক কম দামে আমরা এখান থেকে নিতে পারি। রিজনেবলের মধ্যে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই সেটটাতে সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন ছিল, যেগুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ছিল। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর দামটা কিন্তু একদমই ফিক্সড ছিল, তবে পাঁচশো পঞ্চাশ টাকা হলেও এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর এখানে কিন্তু অনেক পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, আপনারা আসলে অনেকগুলো দেখে বেছে তারপর একটা নিতে পারবেন। তবে এই থ্রি পিসগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু দেখা যায় অনেক বেশি দাম নেয়, তো এইখান থেকে নিলে আপনারা অল্প দামে নিতে পারবেন। এই সেটটাতে আবার সুন্দর সুন্দর পর্দার কালেকশন ছিল, আর এগুলোর দাম শুরু হচ্ছিল মাত্র দুইশো টাকা থেকে। এরপর দামি কম দামি তো অবশ্যই আছে। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের একদম ইউনিক ডিজাইনের সব পর্দাগুলো পেয়ে যাবেন। তবে ডিজাইনের উপর আর কাপড়ের উপর নির্ভর করে এক একটার দাম এক এক রকম হয়। আরেকটা জিনিস আমি সবসময় বলি, এই ধরনের ফুটপাত মার্কেটগুলো থেকে আপনারা শপিং করলে অবশ্যই কিন্তু একটু বার্গেনিং করে নেবেন, কারণ দাম দর করে নিলে যে কোনো জিনিস কিন্তু আপনারা কিছুটা হলেও কমে নিতে পারবেন। আর এই সাইডটাতে আবার সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, যেগুলোর দাম শুরু হয়েছিল মাত্র তিনশো টাকা থেকে। এরপর কাপড়ের কোয়ালিটি ভেদে দাম বেশি কম তো অবশ্যই আছে, তবে মার্কেটের চেয়ে অনেক রিজনেবলে এখানে আপনারা পাবেন, এতটুকু গ্যারান্টি তো আপনাদের দিতেই পারি। এখানে কিন্তু রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর জুতার কালেকশনও আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণে জুতার কালেকশন এখানে আছে, আর দামটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই কম।
আচ্ছা, এই কালার ছাড়া এগুলি কত? তিন পাটের ডা দুইশো বিশ।
রান্নাঘরের এই হ্যাঙ্গিং র্যাকগুলো কিন্তু বড় সাইজেরটা দুইশো বিশ টাকা চেয়েছিল, তবে আপনারা দাম দর করলে হয়তো দুইশো টাকায় দিয়ে দিবে। আসলে রান্নাঘরে যাবতীয় যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সুন্দর এই সার্ভিং ডিশটা কিন্তু মাত্র একশো টাকা চেয়েছিল। আর এই সুন্দর স্পুনটা কিন্তু মাত্র চল্লিশ টাকা চেয়েছিল, তবে দাম বলিনি, আমি যেহেতু নিব না সেই জন্য আমি আর বার্গেন করিনি।
এটা কিন্তু আবার মাত্র পাঁচশো টাকা দাম চেয়েছিল, তবে আপনারা দাম দর করতে পারবেন। পাঁচশো টাকার তুলনায় এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর মার্কেট থেকে কিনতে গেলে এগুলো অনেক দাম রাখে। এই সেটটাতে আবার ডেকে ডেকে বিক্রি করছিল, যেটা নেবেন সেটাই পঞ্চাশ টাকা। এখানে আবার সুন্দর সুন্দর শাল ছিল, অনেক কিছু ছিল। এই শালটা কিন্তু আপনারা পঞ্চাশ টাকা হলেই পেয়ে যাবেন। এখানে যা ছিল সব কিছুই পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। তবে এখান থেকে একটু কিনতে হলে আপনাদের একটু বেছে দেখে শুনে তারপর নিতে হবে। এই দোকানটাতে কিন্তু মাত্র পাঁচ টাকা থেকেই দাম শুরু হচ্ছিল। এখান থেকে আপনারা মাত্র পাঁচ টাকা থেকেই শপিং করা শুরু করতে পারবেন। এরপর দশ টাকা বিশ টাকা করে দাম ছিল। এই সুন্দর কাঁকড়াটা কিন্তু মাত্র বিশ টাকা দাম চেয়েছিল। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল আর অনেক মজবুত ছিল। এটা আবার দশ টাকা চেয়েছিল। আসলে এক একটার এক এক রকম দাম। এই সুন্দর তুলিটা কিন্তু মাত্র দশ টাকা চেয়েছিল। আর এখান থেকে অনেক কিছুই আপনারা কিনতে পারবেন, দশ টাকা বিশ টাকা এরকম করে দাম, তবে পাঁচ টাকা থেকে দামটা শুরু। এখানে আবার সুন্দর সুন্দর বিছানা চাদরের কালেকশন ছিল। আর এখানে দামটা শুরু হচ্ছিল মাত্র আড়াইশো টাকা থেকে। তো ওনাদের কাছে লো কোয়ালিটির আবার অনেক হাই কোয়ালিটির সব ধরনের বেডশিটের কালেকশন আছে। আপনি যেটা আপনার বাজেট সেই অনুপাতে বললে ওনারা আপনাকে সেটাই দেখাবে। এখন অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলাটা বসে। আর এই মেলায় কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকে আর দামটাও অনেক কম। আর এই মেলাটা বিশাল বড় এরিয়া নিয়ে বসে, এই জন্য এই মার্কেটে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আর ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের সাপোর্ট ছাড়া তো এই পর্যন্ত আসার আগ্রহটাই খুঁজে পেতাম না। তো আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আর আপনাদের সবার জন্য দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।